অধক্ষেপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিকেল ডিএমজি।
হুম।
এটা তৈরি করতে প্রথমে আমরা নিকেল সলিউশন নেব।
বলছি, এটা কি দিচ্ছেন?
Nickel solution.
আচ্ছা।
এটা স্ট্রনশিয়াম আর এটা হচ্ছে কপার।
তিনটে মিক্স করলে কি হবে?
তিনটে মিক্সড করে না, এখানে আমরা করছি ফ্লেম টেস্ট, মানে বিভিন্ন বর্ণের আলো।
তারপর এতে আমরা জল দেব।
এখানে দেওয়া হচ্ছে কপার, আর এখানে অলরেডি স্ট্রনশিয়াম আর সোডিয়াম দেওয়া আছে।
তারপর এতে আমরা NH4Cl দেব।
এবার এগুলোর সাথে আমরা মিক্সড করবো ইথানল।
তারপর এতে ডিএমজি দেওয়া হবে। তারপর এতে আমরা NH4OH দেবো। এটা ঝাঁকানোর ফলে যে গোলাপি রঙের অধক্ষেপটা উৎপন্ন হবে, এটা হচ্ছে রোজ রেড।
হুম।
এটা আমরা বিভিন্ন আর্টিফিশিয়াল কালার হিসেবে ব্যবহার করি।
আসছে গ্রিনিশ ব্লু, স্ট্রনশিয়ামের কালার আসছে রেড, আর সোডিয়ামের কালার
কালার এরকম আসে।
আচ্ছা আচ্ছা।
আসছে ইয়েলো।
আর্টিফিশিয়াল মানে একটু বলবেন?
আর্টিফিশিয়াল মানে আমরা যেমন সিনেমাতে যেগুলো ইউজ করি সেগুলো, তারপরে আমরা যেমন ওয়াটার কালার ইউজ করি, এগুলোই।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওই জন্য আমরা এই কালারগুলো
যখন সিস্টোল হবে তখন এটা দ্বিপত্র কপাটিকা থেকে বাম নিলয়ে চলে আসবে। এবার বাম নিলয় তখন ও ডায়াস্টল অবস্থায় থাকবে। যখন সিস্টোল হবে তখন এই রক্তটা
সুইচটা বন্ধ করে দেয়।
এটা হচ্ছে রেন অ্যালার্ট। আমরা বর্তমান যুগে সকলেই হচ্ছে সোশ্যাল মিডিয়ার সাথে কোনো না কোনোভাবে যুক্ত। অনেকে আবার নিউজ চ্যানেলও দেখে থাকেন। তো কাজের ব্যস্ততা সকলেরই আছে, সেই কারণে আমরা বৃষ্টির পূর্বাভাসটা নাই বা জানতে পারবো। সেই কারণে আমরা যদি বাড়ির ছাদের উপরে দুটি পাত রাখি, পাত দুটিকে অবশ্যই হতে হবে পরিধির সুপরিপাটি এবং তার সাথে যুক্ত করতে হবে একটি অ্যালার্মকে। বৃষ্টির জলের ফোঁটা যখন ওই পাত দুটির উপর পড়বে, অ্যালার্মটি বেজে উঠবে এবং আমাদেরকে অ্যালার্ট করবে যে বৃষ্টি পড়ছে। আমরা তখন খুব সহজেই ছাদের উপর থাকা জিনিসপত্রগুলিকে রক্ষা করতে পারবো, কারণ অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্র থেকেই থাকে।
একটা নাম ভুলে গেছি, এটা কি বলে, কি বলে?
আর বর্তমান যুগে যদি এটার ব্যবহার আমরা বাড়াতে পারি, তাহলে আমাদের নিজেদের খুব সুবিধা হবে।
পটাশিয়াম পারম্যাঙ্গনেট। তো অক্সিজেন লাগে না? পটাশিয়াম পারম্যাঙ্গনেটের সঙ্গে ওই তো জল দিলে hydrogen peroxide H2O2।
Hydrogen peroxide H2O2। এর ফলে যে বিক্রিয়াটি তৈরি হলো সেটা হচ্ছে প্রচুর পরিমাণে অক্সিজেন।
মেশিন, যেমন অনেক ন্যাচারাল ডিজাস্টার হয়, লাইক আর্থকুইক, সাইক্লোন, তারপরে ভলকানিক ইরাপশন। এবার সাইক্লোন আর ওয়েদারের ব্যাপারটা কি আলাদা কোনো ফরকাস্ট থাকে যে আগে আমরা জানতে পারি যে কখন সাইক্লোন আসবে, কখন ঝড়টা আসবে, কত বেগে ঝড় আসবে।
হুম হুম।
কিন্তু আর্থকুইক জিনিসটা খুবই আনপ্রেডিক্টেবল, আমরা কেউ বুঝতে পারি যে আর্থকুইকটা কখন আসবে। গ্রামাঞ্চলের দিকে টিভি নিউজ তো ততটা পপুলার না, সেখানে যদি এই মডেলটা বড় স্কেলে তৈরি করা হয় তাহলে জিনিসটা খুব কার্যকরী হবে। আসলে নর্মাল সময় এটা এরকম থাকবে, আর যখন আর্থকুইক হবে না, মানে যখন আর্থকুইক হবে মানে কম্পনের সময় এটা নড়বে, তার ফলে এটা শব্দ হবে এবং বাজার বাজবে, আর নর্মাল মানুষ বুঝতে পারবে যে আর্থকুইক হচ্ছে এবং সেফ জায়গায় যেতে পারবে।
আচ্ছা আচ্ছা।
বলো।
এটা হচ্ছে ফটকি দিয়ে তো ফটকি দ্রবণে ভেজানো পাটকাঠি।
হুম।
গ্রামের দিকে যে গরিব মানুষগুলো খড় বা পাটকাঠি দিয়ে চাল বানায়, তারা যদি মানে তারা যে দীপাবলি আগুনে ফুলকিও যদি এই পাটকাঠিতে পড়ে তাই খুব তাড়াতাড়ি পুড়ে যায়। তারা যদি এই পাটকাঠি বা খড়ে এই ফটকির দ্রবণে ভিজিয়ে 12 ঘন্টা রেখে চালটা বানায়, তাহলে ওটা সহজে খুব ধরবে না।
হুম হুম।
আর এটা বলা যায় যে আগুন দেওয়ার সম্ভাবনাটা খুব খুব কম। এই সব পাটকাঠিগুলো ফটকি দ্রবণে মেশানো ছিল 12 ঘন্টা।
মানে পাটকাঠির গায়ে কিছু দেওয়া হয়েছে?
হ্যাঁ, পাটকাঠি গায়ে এটা রং শুধু, আর এই এগুলো দেখতে পাচ্ছেন এগুলো আঠা, আর কিছু না।
হুম।
আর পুরোটা ফটকি দ্রবণে ভেজানো ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আটা দেওয়ার কারণে পুড়বে না, তাই তো? মানে এটা সেফটি হবে।
কিন্তু অ্যাকচুয়ালি মেগাস্থেনিক।
ভোজ্য তেল হিসেবে সর্ষের তেল।
হুম।
সর্ষের তেলের মধ্যে আমরা এটা একটা ব্র্যান্ডের সর্ষের তেল দিয়েছি, এতে আমরা কিছুটা নাইট্রিক অ্যাসিড মিশিয়েছি। দেখুন কালারে কিন্তু কোনো চেঞ্জ আসেনি। আর এইদিকে আমরা লুজ সর্ষের তেলের মধ্যে নাইট্রিক অ্যাসিড মিশিয়েছি, দেখুন কালারটা কিন্তু রেডের দিকে একটা হয়ে এসেছে।
তো এরকম যদি আমরা ভেজাল তেল খাই, মানে এই এই তেলটা ছিল হচ্ছে ভেজাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো এরকম যদি আমরা ভেজাল তেল খেতে থাকি তাহলে আমাদের হাত পা ফুলে যায়, আন্ত্রিক রোগ হয়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যায়, গ্লুকোমা হয়।
হুম
তাছাড়া চাল তো আছে, চালের মধ্যে কাঁকড় ও পাথর ইত্যাদি মেশানো থাকে, তো এর ফলে দাঁত ও মাড়ির ক্ষতি হয়। তারপর আছে হচ্ছে আজিনোমোটো, যেটা হচ্ছে বাইরের খাবারে, বাইরের চাইনিজ খাবার মূলত আর কি মেশানো হয়। তো এটা মেশানোর ফলে আর কি আমাদের টেস্ট আর কি আসে তার সেই খাবারে, কিন্তু এটার ফলে মাথা ব্যথা থেকে প্রভূত ক্ষতি সাধন হয়, মাথা ব্যথা থেকে সেটা মাইগ্রেনে পরিণত হয়। তারপরে
আর এর মধ্যে আমরা একটা লুজ হলুদের মধ্যে কিছুটা নাইট্রিক অ্যাসিড ফেলছি, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম হুম।
এবার একটা ব্র্যান্ডের হলুদের মধ্যে আমরা একইভাবে নাইট্রিক অ্যাসিড মিশিয়ে দেবো,
কালার কিন্তু কোনো চেঞ্জ
কালার কিন্তু আর চেঞ্জ হয়নি।
চেঞ্জ হচ্ছে না।
এবার তো এইরকম বা এরকম ভেজাল থেকে বাঁচার জন্য আমরা আইএসআই যুক্ত খাবার,
যুক্ত খাবার, আর মেনলি আমরা এফএসএসএআই যুক্ত খাদ্য আমরা ব্যবহার করব, তাহলে আমরা এখান থেকে বাঁচতে পারবো।
আচ্ছা,
এটা একটা সাইন।
বলছি তোমরা মানুষকে মেসেজটা কি দিলে?
আমরা দিতে চাইলাম যে মেনলি যে লুজ জাতীয় খাবার খাবেন না,
যে লুজ
হুম।
মেনলি যে মানে প্যাকেট জাতীয় খাবার, ব্র্যান্ডেড খাবার খেতে হবে এবং এফএসএসএআই মার্কযুক্ত এবং তাছাড়া আইএসআই মার্কযুক্ত খাদ্য আমাদের কিনে খেতে হবে।
প্যাকেটজাত ব্র্যান্ডের খাবারটা খেতে হবে।
ওকে ওকে।
দিতে হবে।
হুম।
তুমি এসো,
যা।
একটা আঙুল এতে দাও, একটা আঙুল এতে দাও। হ্যাঁ, দিয়ে দুটোকে রাব করো। হ্যাঁ, এবার এতে মুছে নাও। হ্যাঁ, হুম হুম, এটা জল, তুমি মুছে নাও।
দেবো ডবল।
একটাতে আছে এফিসিএলসি, একটাতে আছে অ্যামোনিয়াম থায়োসায়ানেট। এই দুটো যখন আমরা একসাথে বিক্রিয়া করব তখন লাল রঙের একটা দ্রবণ উৎপন্ন হবে, যেটা সিনেমা বা সিরিয়ালে আমরা যে ফেক ব্লাড গুলো দেখে থাকি সেগুলো তৈরি করতে ব্যবহার করা হয়।
হুম হুম। ওকে।
মডেলটি হলো চন্দ্রযান 3। এটি ইসরো সম্পন্ন করে কিছুদিন পূর্বে।
হুম
এখানে যে রকেটটি ব্যবহার করা হয়েছে এটি হলো LVM3 M4, বর্তমানে ভারতের সবথেকে শক্তিশালী রকেট।
হুম।
এর মাধ্যমে এটি সতীশ ধাওয়ান স্পেস সেন্টার শ্রীহরিকোটা থেকে লঞ্চ করা হয় এবং লঞ্চিংয়ের প্রায় 30 থেকে 35 30 দিন পরে এটি চন্দ্রপৃষ্ঠে অবতরণ করে। এই রোভারের নাম ছিল বিজ্ঞান এবং ল্যান্ডারের নাম ছিল প্রজ্ঞান। এটিকে চন্দ্রপৃষ্ঠে অবতরণের পরে আমাদেরকে বিভিন্ন তথ্য পাঠিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো চাঁদে প্রচুর পরিমাণে ইউরেনিয়াম রয়েছে এবং প্রচুর পরিমাণে ইউরেনিয়ামের সন্ধান করে আমরা সেগুলি ভবিষ্যতে পৃথিবীতে আনার প্রচেষ্টা করব এবং যার মাধ্যমে পরবর্তীকালে যে জ্বালানির চাহিদা রয়েছে পৃথিবীর, সেই জ্বালানির চাহিদা মেটানো সম্ভব হবে। এখানে রকেট লঞ্চিংয়ের কিছু মুহূর্ত দেখানো হয়।
আমাদের শরীরে যে দূষিত রক্ত আছে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড যুক্ত যে রক্ত আছে, সেটা নিম্ন মহাশিরা
তুমি করতে আমাকে ডাইরেক্ট হিট করে দিচ্ছি।
আমাদের ল্যান্ডারটি ল্যান্ড করে, সেই ল্যান্ডিংয়ের দৃশ্যটি এখানে দেখানো হচ্ছে।
হৃৎপিণ্ডে অ্যাকচুয়ালি আমাদের হৃৎপিণ্ডটা চারটে প্রকোষ্ঠ দিয়ে তৈরি: ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয় এবং বাম।
না ঘোরা, হ্যাঁ ছাড় না, ছেড়ে দে না, ছেড়ে দে।
এই দূষিত রক্ত যখন ঊর্ধ্ব নিম্ন মহাশিরা এবং ঊর্ধ্ব মহাশিরার মধ্যে দিয়ে আমাদের এই ডান অলিন্দে প্রবেশ করে, তখন ডান অলিন্দটা প্রসারিত অবস্থায়।
সিকিউরিটি, এখানে আমরা আলোর প্রতিফলনকে কাজে লাগিয়ে এই বাড়িটিকে সুরক্ষিত রাখার
হুম
যখন রক্তটা এদিক থেকে প্রেসার দেবে, ত্রিপত্র কপাটিকাটা খুলে যাবে।
চেষ্টা করেছি। এটি আপনি আপনার বাড়িতেও ট্রাই করে দেখতে পারবেন।
তখন রক্ত উপরের দিকে প্রেসার দেয়, তখন এই ত্রিপত্র কপাটিকাটা বন্ধ হয়ে যায়।
আপনার বাড়িতে যদি সিসিটিভি ক্যামেরা থাকে, সেই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে আপনি শুধু বাড়ির ফুটেজটাই দেখতে পারবেন, কিন্তু আপনি যখন ঘুমোবেন তখন সেই ফুটেজটি আপনি দেখতে পারবেন না।
রক্ত যখন এই ডান অলিন্দ থেকে ডান নিলয় ছুটছে, তখন ডান নিলয়টা প্রসারিত অবস্থায়।
আর এই রেজার হোম সিকিউরিটির মাধ্যমে তখন যদি কোনো অজানা ব্যক্তি আপনার বাড়িতে ঢোকে তখন আপনি জানতে পারবেন না সিসিটিভি ক্যামেরার সময়।
এই ডান নিলয় আবার যখন সংকুচিত হবে,
হুম হুম।
কিন্তু এই রেজার হোম সিকিউরিটিতে থাকলে কী হবে, কোনো অজানা ব্যক্তি যদি বাড়িতে ঢোকার চেষ্টা করে তখন এই অ্যালার্মটি বাজবে এবং আপনি সতর্ক হয়ে যাবেন।
তখন এই ডান নিলয়ের রক্তটা উপর দিকে চাপ দেবে, ঊর্ধ্বমুখী চাপ দেবে, তার ফলে ত্রিপত্র কপাটিকা যেটা আছে সেটা বন্ধ হয়ে যাবে।
এটি সব দিক থেকেই ভালো।
কিন্তু রক্ত তো একটা প্রকোষ্ঠের মধ্যে আর জমাট বেঁধে থাকবে না,
ও,
তুমি সব দিক থেকেই হাত দাও, সব দিক থেকেই হাত দাও।
রক্তটা তখন ফুসফুসের ধমনির মধ্যে দিয়ে আসবে আমাদের ফুসফুসে।
বুঝতে পারছি। খুব ভালো।
প্রাণীদের রক্ত সংবহন তন্ত্রটাকে আমরা দেখিয়েছি। আমাদের শরীরে যে দূষিত রক্ত আছে, অর্থাৎ যেই রক্তে কার্বন ডাইঅক্সাইড মিশে আছে, সেই দূষিত রক্ত নিম্ন মহাশিরা এবং ঊর্ধ্ব মহাশিরার মাধ্যমে আসে আমাদের হৃৎপিণ্ডের প্রথম প্রকোষ্ঠ ডান অলিন্দ। অ্যাকচুয়ালি আমাদের হৃৎপিণ্ডটা চারটে প্রকোষ্ঠ দিয়ে তৈরি: ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয় এবং বাম নিলয়।
যেটুকু জায়গায় পড়বে সেইটুকু জায়গায় কাঁচ লাগবে।
যখন এই দূষিত রক্তটা ঊর্ধ্ব মহাশিরা নিম্ন মহাশিরার মাধ্যমে এই ডান অলিন্দে প্রবেশ করছে, তখন ডান অলিন্দটা থাকছে প্রসারিত অবস্থা।
এই যে এইভাবে বানাতে পারিস, এই যে একটা
যখন এই ডান অলিন্দটা সংকুচিত হচ্ছে, তখন এই দূষিত রক্ত ত্রিপত্র কপাটিকা নামক একমুখী কপাটিকার দ্বারা আসছে এই ডান নিলয়। ত্রিপত্র কপাটিকাটা কি আর এটাকে একমুখী বলা হয়েছে কেন? অ্যাকচুয়ালি ত্রিপত্র কপাটিকাটা বাড়িতে কাঠের দুপাল্লার দরজা থাকলে দেখবেন ওই দরজার একদিকে প্রেসার দিলে দরজাটা খুলে যায়, ঠিক তার বিপরীত দিক থেকে প্রেসার দিলে কিন্তু দরজাটা বন্ধ হয়ে যায়।
হুম হুম।
এই ত্রিপত্র কপাটিকাটাও সেম কাজ করে।
আচ্ছা।
যখন রক্তটা এদিক থেকে এদিকে প্রেসার দেয় তখন এই ত্রিপত্র কপাটিকাটা খুলে যায়, আর যখন রক্তটা ঠিক তার উল্টো দিক থেকে প্রেসার দেয় তখন এই ত্রিপত্র কপাটিকাটা বন্ধ হয়ে যায়। রক্ত যখন এই ডান অলিন্দ থেকে ডান নিলয়ে প্রবেশ করছে, তখন এই ত্রিপত্র কপাটিকাটা খুলে যাচ্ছে।
আচ্ছা।
ডান নিলয় যখন রক্তটা প্রবেশ করছে তখন ডান নিলয়টা থাকছে প্রসারিত অবস্থায়, আর যখন এই ডান নিলয়টা আবার সংকুচিত হচ্ছে তখন এই রক্তটা যে ঊর্ধ্বমুখী চাপ প্রয়োগ করছে তার ফলে ত্রিপত্র কপাটিকাটা বন্ধ হয়ে যাচ্ছে।
তখন এই রক্ত তো আর একটা প্রকোষ্ঠের মধ্যে বন্ধ হয়ে থাকবে না, রক্তটা যাচ্ছে ফুসফুসীয় ধমনির মধ্যে দিয়ে আমাদের ফুসফুসে। আর ফুসফুসের অ্যালভিওলাইগুলো তখন ওই রক্তটাকে পরিশ্রুত করে সেটাতে অক্সিজেন ঢুকিয়ে দিচ্ছে। অক্সিজেনযুক্ত যে শুদ্ধ রক্ত আছে, অক্সিজেনযুক্ত রক্তটাকে আমরা বিশুদ্ধ রক্ত বলি। এই বিশুদ্ধ রক্ত তখন এই ফুসফুসীয় শিরার মাধ্যমে ফুসফুস থেকে আসছে আমাদের হৃৎপিণ্ডের বাম অলিন্দ। বাম অলিন্দ যখন রক্তটা ঢুকছে তখন বাম অলিন্দটা প্রসারিত অবস্থায় থাকছে।
এটি হলো লেজার হোম সিকিউরিটি। এখানে আলোর প্রতিফলনকে কাজে লাগিয়ে আমরা এটা তৈরি করেছি।
একটা জিনিস আপনি এতক্ষণে খেয়াল করেছেন নিশ্চয়, যখন রক্তটা কোথাও প্রকোষ্ঠে ঢুকছে তখন কিন্তু প্রকোষ্ঠটা প্রসারিত অবস্থায় থাকছে, আর যখন ওটা সংকুচিত হচ্ছে রক্তটা তখন সে প্রকোষ্ঠ থেকে বেরিয়ে যাচ্ছে।
এটি আপনি আপনার বাড়িতেও ট্রাই করে দেখতে পারেন। এটি হচ্ছে আপনার বাড়িতে যদি কোনো সিসিটিভি ক্যামেরা থাকে, সেই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে আপনি শুধু আপনার বাড়ির ফুটেজটা চেক করতে পারবেন, কিন্তু আপনি যখন ঘুমোবেন তখন সেই ফুটেজটি আপনি দেখতে পারবেন না।
একই রকম ভাবে এই বাম অলিন্দ যখন সংকুচিত হবে তখন এই দ্বিপত্র কপাটিকার মধ্যে দিয়ে রক্তটা বেরিয়ে যাবে।
কিন্তু এই লেজার হোম সিকিউরিটির মাধ্যমে কোনো অজানা ব্যক্তি বা চোর কেউ যদি আপনার বাড়িতে ঢোকার চেষ্টা করে, তখন এই অ্যালার্মটি বাজবে এবং আপনাকে সতর্ক এটা আপনার হাতে
বেরিয়ে কোথায় যাবে না বাম নিলয়। এই দ্বিপত্র কপাটিকাও কিন্তু এই ত্রিপত্র কপাটিকারই মতো, এটাও একমুখী, ওই একদিকে দরজা যেমন খোলে সেরকম।
সব দিক থেকে, এটা একদিক থেকে ঢুকবে না, সব দিক থেকে।
এই বাম নিলয় যখন রক্তটা আসছে তখন বাম নিলয়টা আবার থাকছে প্রসারিত অবস্থায়। যখন এই বাম নিলয়টা আবার সংকুচিত হচ্ছে তখন রক্তটা মহাধমনির যে কপাটিকা আছে মহাধমনির কপাটিকার মধ্যে দিয়ে এই মহাধমনির দ্বারা আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়ছে।
আচ্ছা।
আগুন। এখানে দেওয়া হচ্ছে কপার
হুম।
এবং এটা স্ট্রনশিয়াম। এখানে দিলাম বোরিক অ্যাসিড আর এটা সোডিয়াম।
উৎপন্ন হবে, এটা হচ্ছে রোজ, এটা আমরা বিভিন্ন আর্টিফিশিয়াল কালার হিসেবে ব্যবহার করি।
এখানে মিথানল মেশানো হচ্ছে, এতে মিথানল।
মিথানল।
আর এখানে দেওয়া হচ্ছে ইথানল।
মানে জল রং যেগুলো হয়।
আমরা পাইপের মাধ্যমে একটা মাইক্রোস্কোপ বানিয়েছি। আমরা এটা বাজারে কিনতে গেলে আমাদের হয়তো পড়বে 4000 থেকে 5000 টাকা, কিন্তু এই এরকমভাবে যদি আমরা হোমমেড যদি মাইক্রোস্কোপ তৈরি করতে পারি তাহলে আমাদের 1500 টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, কপারের সাথে ইথানলের রিঅ্যাকশনে আসছে গ্রিনিশ ব্লু, স্ট্রনশিয়ামের জন্য আসছে রেড, আর সোডিয়ামের জন্য আসছে ইয়েলো।
পাইপের মাধ্যমে একটা মাইক্রোস্কোপ বানিয়েছি খুবই সহজে। এটা হলো আমাদের মাইক্রোস্কোপের আইপিস, এটাকে বলা হয় মাইক্রোস্কোপের অবজেক্টিভ এটা হলো ফোর্স অ্যাডজাস্টমেন্ট নোব, এটা হলো মাইক্রোস্কোপের
আর এখানে বোরিক অ্যাসিড আর মিথানলের মিশ্রণকে উত্তপ্ত করার ফলে এখানে সবুজ বর্ণের যে আগুনটা দেখতে পাচ্ছেন, এই জন্য এই রিয়াকশনটার নাম হচ্ছে গ্রিন ফায়ার রিয়াকশন।
এখানে প্রত্যেকটা ক্ষেত্রে ইলেকট্রনের ট্রানজিশন হচ্ছে ground state to excited state, ওই জন্য এই বর্ণগুলো আসছে।
এটাকে বলা হয় মাইক্রোস্কোপের বেস, এই সেটটাকে বলা হয় মাইক্রোস্কোপের, এটাকে বলা হয় মাইক্রোস্কোপের
হুম
আমরা সাধারণত বাজিতে যে বর্ণগুলো দেখতে পাই
স্ট্যান্ড, এটাকে বলা হয়
হুম হুম।
তার সৃষ্টি করা
মাইক্রোস্কোপের বেস।
এইভাবেই তৈরি করা হয় রং
এইভাবেই হচ্ছে।
আচ্ছা।
মশলাগুলো।
আমরা এখানে একটা স্পেসিমেন নিয়েছি।